হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তা আবারও কিন্তু চলে আসলাম মাধবদী নরসিংদী থেকে পাইকারি একটি মার্কেটে। এটা কিন্তু আমাদের আরেকটি দোকান, দোকানের নাম হলো messrs Ashiq three piece centre. আর এখান থেকে কিন্তু আপনারা অনেক রকমের ক্যাটাগরি থ্রি পিস শুধুমাত্র পাইকারিতে পেয়ে যাবেন, যেগুলো কোম্পানির রেট থেকে আমাদের এখানে দুই থেকে দেড়শো টাকা করে, তিনশো টাকা করে পিসে প্রত্যেক মালে পার পিসে কমে পাবেন শুধুমাত্র পাইকারি কিনাতে। তো আজকে যে থ্রি পিসগুলো দেখাবো প্রত্যেকটা থ্রি পিস এবং কি ওয়ান পিস, পাশাপাশি টু পিসও দেখাবো। প্রত্যেকটা কাপড় কিন্তু সম্পূর্ণ সুতি হবে, একদম সুতির মধ্যে। যা দেখাবো জামা, ওড়না, সালোয়ার সব সুতি হবে, একবারে সম্পূর্ণ সুতি। এগুলা কোনো পলেস্টার জর্জেট কিছু হবে না, সম্পূর্ণ সুতি থ্রি পিস হবে। এখানে দেখুন অনেক ক্যাটাগরির one piece, two piece, three piece, কাজ করা থ্রি পিস, সিকোয়েন্স, আরি, সব ডিজিটাল প্রিন্টের থ্রি পিস আপনারা পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হলো আপনার নরসিংদী জেলা, মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। এছাড়া যারা দোকানে না আসতে পারবেন, স্ক্রিনে দেওয়া ইমো নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের শপে আসতে পারবেন এবং কি আমাদের থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে পাইকারি দামে নিয়ে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু দুই থেকে তিনশো টাকা করে লাভ করে বিক্রি করতে পারবেন আপনারা বাসায় বসে থেকে। আর আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পরে যে কোনো প্রোডাক্ট যদি আপনার কালারের জন্য বা যে কোনো সমস্যা হয়, এটা কিন্তু আমরা আপনাদেরকে এক্সচেঞ্জ করে দিই, ঠিক আছে? আর যে প্রোডাক্টগুলো আজকে দেখাবো প্রত্যেকটা প্রোডাক্টই আপনার ডিসকাউন্ট অফারে থাকবে। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে মাল দিয়ে থাকি। যারা নেবেন সর্বোচ্চ পাঁচ পিস নিতে হবে। যে প্রোডাক্টগুলো আজকে দেখাবো পাঁচ ডিজাইনের পাঁচ কালারের পাঁচটা নিতে পারবেন। এই ক্ষেত্রে আমাদেরকে পাঁচশো দশ টাকা আপনি অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আর ইনশাল্লাহ আমরা মুখে যেটা বলবো আপনাদের সাথে কথা কাজে সেটা ইনশাল্লাহ রাখবো, ঠিক আছে? তো চলুন আমরা মূল ভিডিওর মধ্যে চলে যাই। আর আমি আপনাদেরকে আরেকটা কথা বলে যাই যে স্ক্রিনে দেওয়া এটা কিন্তু দোকানের নামটা কিন্তু আশিক থ্রি পিস, ঠিক আছে? তো এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে আপনারা কিন্তু ওই নাম্বারটা যোগাযোগ করে এই মালগুলো আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আমি দিয়ে দিব, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো অনেক অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিয়ে বাসায় সেল করতে পারবেন। আর প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে এবং কথার সাথে কাজে একুরেট পাবেন। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাবো ওয়ান পিস। এই যে এটা হলো আপনার সুতির ভিতরে ওয়ান পিস, এটা জুলটা হবে আপনার ছিচল্লিশ ইঞ্চি জুল, ঠিক আছে? সুতির ভিতরে যেটা মনে করেন যে আপনারা বাসায় বিক্রি করতে পারবেন, এটা আমরা কিন্তু আপনাদেরকে দিব অনলি মাত্র সত্তর টাকায়, শুধু সত্তর টাকায় দিয়ে দিব। এটা আপনারা বাসায় বিক্রি করলে একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা করে সেল করতে পারবেন। শুধু ওয়ান পিস মানে শুধু জামাটা, এটা জুল হবে ছিচল্লিশ। এটা আপনারা যারা নেবেন ওয়ান পিসটা নিলে দশ পিস নিতে হবে, ওয়ান পিস নিলে দশ পিস নিতে হবে, দশ ডিজাইনের দশ কালারের দশটা দিতে পারবো। যে এখানে দেখুন অ্যাভেলেবেল আপনার মাল আছে। আর এটা কিন্তু আপনার নিচে কিন্তু পাইপিং করা থাকবে, নিচে একটা ডিজাইন করা থাকবে, এটা কিন্তু একটা ডিজাইন, ঠিক আছে? পাইপিং করা থাকবে সম্পূর্ণ সুতির মধ্যে, কালার গ্যারান্টি, প্রাইস মাত্র অনলি সত্তর টাকা, অনলি সত্তর টাকা। এটা কিন্তু আপনার সুতির মধ্যে থাকবে, অনলি সত্তর টাকা, প্রাইস মাত্র অনলি সত্তর, ছিচল্লিশ ইঞ্চি জুল। এটা যারা বিক্রি করবেন তারা দেখা গেছে একশো বিশ টাকা, তিরিশ টাকা, দেড়শো টাকা সেল করতে পারবেন, মাত্র অনলি একশো সত্তর টাকা। যারা প্রোডাক্টগুলো শুধু সত্তর টাকা অনলি, মাত্র শুধু সত্তর টাকা। এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে এবং সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে, মাত্র অনলি সত্তর টাকা। যারা নেবেন আমি আবারও বলি, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে আপনারা ওই নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। তারপর এখন দেখাবো আপনার পাকিজার ওয়ান পিস। এটা হলো আপনার পাকিজার তাওয়াক্কাল, যেটা পাকিজার ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কাল, যেটা থ্রি পিস আমরা এখন বর্তমানে বিক্রি করতেছি আপনার অনলি পাঁচশো নব্বই টাকা করে সেল করতেছি। সেটার ওয়ান পিস আজকে আপনাদেরকে দিয়ে দিব একদম ডিসকাউন্ট অফারে। এই যে দেখুন ডিজিটাল প্রিন্টের পাকিজার তাওয়াক্কাল, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আবার যাদের দেখা যাচ্ছে যারা বেশি বিজনেসের জন্য নেবেন তারাও কিন্তু দেখা যাচ্ছে এখানে পেডি পেডি মাল আছে, সেটাও নিতে পারবেন। ওয়ান পিস যারা নেবেন সর্বোচ্চ পাঁচটা নিতে হবে, এটা পাঁচ ডিজাইনের পাঁচ কালারের পাঁচটা নিতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু কালার আছে, ঠিক আছে। সত্তর টাকার ওয়ান পিস নিতে হবে দশটা। আর এই যে পাকিজার তাওয়াক্কাল ডিজিটাল প্রিন্টের পাকিজার তাওয়াক্কাল নিতে পারবেন সর্বোচ্চ পাঁচটা। এটা প্রাইস থাকবে অনলি মাত্র দুইশো দশ টাকা করে, অনলি দুইশো দশ টাকা। এটা জুল হবে আটচল্লিশ ইঞ্চি, ফাঁসে একদম ফ্রি সাইজ। যারা আমাদের মতো চিকেন না চাকান আছেন তারা কিন্তু দুইটা জামা বানাতে পারবেন। এটা প্রাইস মাত্র অনলি দুইশো দশ টাকা করে পাকিজার ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস। এটা আপনারা খুচরা কিনতে গেলে তিনশো টাকা তিনশো বিশ টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র আজকে অনলি মাত্র তিনশো দশ টাকা করে, ইয়া দুইশো দশ টাকা করে। এই যে আরেকটা ডিজাইন দেখা দিতেছি, এটাও কিন্তু থাকতেছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিজার তাওয়াক্কাল, মাত্র অনলি দুইশো দশ টাকা করে ওয়ান পিস। যারা নেবেন সর্বোচ্চ পাঁচটা নিতে হবে ওয়ান পিস, মাত্র অনলি দুইশো দশ টাকা করে। এটা খুচরা বিক্রি করলে আপনার তিনশো টাকা দুইশো আশি টাকা এরকম বিক্রি করতে পারবেন বাসায় বসে থেকে, ঠিক আছে। এই দেখুন এটাও থাকতেছে অনলি মাত্র দুইশো দশ টাকা করে। ওয়ান পিসটা কিন্তু আমার কাছে যে তিনটা আমি আপনাকে ডিজাইন দেখাই দিয়েছি, এখানে কিন্তু তিনটা ডিজাইন তিনটাই কালার। আমার কাছে কিন্তু এগুলোর কোনো কালার হবে না, যারা নেবেন ভিডিও কলে সরাসরি দেখে নিতে পারবেন। এই যে এখানে কিন্তু ডিজাইন কালার রয়েছে, আপনারা দেখতেই পারতেছেন। যারা নেবেন স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তারপর এখন দেখাবো আপনার কাজ করা থ্রি পিস। এই যে দেখুন এটা জুল হবে আপনার সাতচল্লিশ ইঞ্চি জুল, এই অল ওভারে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, আপনি পিটানো সম্পূর্ণ সুতার কাজ। এগুলা কাপড় কিন্তু হবে অনেক সফট, ঠিক আছে। এগুলা জামা হবে সুতি, সালোয়ার সুতি, ওড়না সুতি। এটা প্রাইস থাকবে অনলি মাত্র আপনার চারশো টাকা করে। এটা কিন্তু আপনার A C cotton plus muslin cotton কাপড় হবে, অনলি প্রাইস মাত্র চারশো টাকা করে, শুধু দিচ্ছি পাইকারিতে। এটা কোম্পানির আপনার এই থ্রি পিস গুলো বিক্রি করে আপনার ছয়শো পঞ্চাশ ছয়শো আশি। আমরা সরাসরি কারখানা থেকে প্রস্তুত করি। দেখা যাচ্ছে আমাদের নরসিংদী জেলা মাধবদী থানা হলো কাপড়ের জন্য বিখ্যাত। আমাদের আশেপাশে বাড়ির সাইডে মাইডে কিন্তু এই কারখানাগুলো আছে, যার জন্য মনে করেন যে আমরা এত কমায় কমায় কিনে এত কমায় সেল করি। আরেকটি ডিজাইন দেখাই দিচ্ছি, এই যে এটাও কিন্তু আপনার অনলি চারশো টাকা রেঞ্জের ভিতরে থাকতেছে আপনার muslin cotton plus A C cotton কাজ করা থ্রি পিস। এটার ভিতরে কেউ যদি বিশ পিস নেন বা দশ পিস নেন বা পাঁচ পিস নেন, পাঁচ ডিজাইনে পাঁচ কালার পাঁচটা নিতে পারবেন। এই যে এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কালার এবং ডিজাইন রয়েছে, আপনারা যারা ভিডিও কল দিয়ে ডিজাইন কালার দেখে নিতে পারবেন। এটা চারশো টাকা আমরা দিচ্ছি, আপনারা বিক্রি করলে ছয়শো ছয়শো পঞ্চাশ এটা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন। প্রাইস মাত্র অনলি চারশো টাকা। এই দেখুন দেখতে পারতেছেন ডিজাইন এবং কালার গুলা।
অনলি মাত্র চারশো টাকা করে থাকতেছে কাজ করা থ্রি পিস। তারপর এখন দেখাবো আপনার প্রিন্টের মধ্যে ডিজিটাল পাকিস্তানি কারিজমা, যেটাকে আপনার কালামকারিও বলা হয়। এটা হলো আপনার এক নম্বর অরিজিনাল ভালোটা, ঠিক আছে। যে দেখুন ক্যাটালগ সেটিং, এই যে দেখুন আমি আপনাদেরকে ডিজাইনটা দেখাই দিচ্ছি। এগুলোর ভিতরে কিন্তু অসংখ্য পরিমাণে ডিজাইন এবং কালার রয়েছে আমাদের কাছে। এই দেখুন এটা কিন্তু একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। এটা জুলটা হবে আপনার আটচল্লিশ ইঞ্চি জুল, ফাঁসে একদম ফ্রি সাইজ, যত মোটা মহিলা আছে আপনারা সবাই এটা ইউজ করতে পারবেন। এটা প্রাইস দিব আমরা অনলি মাত্র চারশো তিরিশ টাকা করে, অনলি মাত্র চারশো তিরিশ, শুধুমাত্র পাইকারিতে। সালোয়ার থাকবে সম্পূর্ণ সুতি, আড়াই গজ সালোয়ার। আর এই যে দোপাট্টা হওয়া হবে কিন্তু অনলি পাঁচ হাতের মধ্যে, ঠিক আছে। এই যে দেখুন দোপাট্টা অনলি পাঁচ হাতের মধ্যে, প্রাইস মাত্র অনলি চারশো তিরিশ টাকা, শুধুমাত্র পাইকারি রেট চারশো তিরিশ টাকা। এগুলোর ভিতরে আরো ডিজাইন এবং কালার রয়েছে, আপনারা যদি ভিডিও কল দেন ভিডিও কল দিয়ে কিন্তু দেখে নিতে পারবেন। এটা চারশো তিরিশ টাকা নিলে আপনারা ছয়শো টাকা পাঁচশো পঞ্চাশ টাকা এরকম বিক্রি করতে পারবেন বাসা এবং দোকানে, কারণ এটাগুলো কোম্পানিরা বিক্রি করে আপনার পাঁচশো তিরিশ টাকা করে শুধু পাইকারিতে বর্তমানে। তারপরে যে এখন দেখাবো আপনার piano cotton, piano cotton three পিসটা আজকে অনেক ধামাকা অফার থাকবে, কারণ এই থ্রি পিস গুলো একসময় আমার নিজে আমি নিজে কিনে, ঠিক আছে, আমরা পাইকারি কিনে এই থ্রি পিসগুলো আমরা পাঁচশো সত্তর টাকা ছয়শো টাকায় কিন্তু সেল করছি, ঠিক আছে। এটা আজকে অনেক ডিসকাউন্ট দিয়ে দিব, আপনি অনেক ডিসকাউন্ট বলতে দুই থেকে তিনশো টাকা কমে পাবেন, ঠিক আছে, আগের থেকে। তাই যেটা জুল হবে আপনার ছিচল্লিশ ইঞ্চি জুল, পাশে একদম ফ্রি সাইজ, সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, সম্পূর্ণ সুতি সালোয়ার। আর এই যে ওড়নাটা কিন্তু থাকবে অনলি পাঁচ হাতের মধ্যে, ঠিক আছে। এই যে দেখুন ওড়নাটা থাকবে অনলি পাঁচ হাতের মধ্যে। তো আমি আপনাদেরকে যে ডিজাইনটা দেখাইছি এটার মধ্যে কিন্তু আমার কাছে একটাই ডিজাইন আছে, একটাই কালার আছে, যার জন্য আমরা আপনাদেরকে এত কমে দিচ্ছি। কোম্পানির এগুলা আপনি বর্তমানে কোম্পানিরা বিক্রি করে এখন পাঁচশো পঞ্চাশ টাকা কোম্পানিরা, ঠিক আছে। আমরা দিব আজকে মাত্র অনলি চারশো তিরিশ টাকা। যে এখানে অসংখ্য পরিমাণে ডিজাইন এবং কালার রয়েছে, আপনারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে কিন্তু নিতে পারবেন। অনেক আপুরে আছেন যে বাসায় বিজনেস করেন, ছোটখাটো বিজনেস করেন, তারা মনে করেন যে বিভিন্ন ডিজাইন কালার হলে অনেক ভালো হয়, ঠিক আছে। তো আমাদের থেকে কিন্তু আপনারা দেখা যাচ্ছে নিয়ে বিজনেস করতে পারবেন। প্রত্যেকটা ক্যাটাগরি থেকে দেখা যাচ্ছে চার পিস, পাঁচ পিস, দশ পিস করে নিয়ে নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন। আর যারা মাল নেওয়ার পর যে বিক্রি করতে না পারেন, ওইটা কিন্তু আমাদের থেকে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তারপর এখন যে আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, এটাও কিন্তু থাকতেছে অনলি চারশো তিরিশ টাকা রেঞ্জের ভিতরে, সম্পূর্ণ সুতি, একদম ফ্রি সাইজ। আমি আপনাদেরকে আবার বলি, এগুলো কিন্তু সম্পূর্ণ কালার গ্যারান্টি থাকবে প্রত্যেকটা মালে। আর আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পরে যদি কোনো মাল যদি আপনারা বিক্রি করতে না পারেন যে কোনো সমস্যার কারণে, আপনারা কিন্তু আমাদের থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন বাসায় বসে দেখা। আর আমরা কিন্তু আপনাদেরকে কিন্তু হোম ডেলিভারি দিব, ঠিক আছে। পাঁচশো দশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। তারপর এখন দেখাবো আপনার ডিজিটাল আরি থ্রি পিস। যে প্রত্যেকটা ক্যাটালগ সেটিং, এই দেখুন এখানে ডিজাইন আছে, অনেক কালার আছে, ঠিক আছে। সম্পূর্ণ সুতির মধ্যে আরি থ্রি পিস ডিজিটাল প্রিন্টের থাকবে। এই দেখুন ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, এই যেটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে, দেখতেই পারতেছেন অনলি ডিজিটাল প্রিন্ট আর এই কাজ করা। এগুলো এখন বর্তমানে কোম্পানিরা বিক্রি করছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারিতে। এটা আপনার খুচরা মার্কেটে সেল হয় আপনার সাতশো পঞ্চাশ আটশো টাকা করে, ঠিক আছে। আমাদের থেকে যারা নেয় তারা বলে আর কি, কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি আজকে মাত্র অনলি চারশো আশি টাকা করে, অনলি চারশো আশি টাকা, ঠিক আছে। এই দেখুন ডিজিটাল প্রিন্টের ওড়না, এই দেখুন ডিজিটাল প্রিন্টের ওড়না অনলি মাত্র চারশো আশি টাকা করে ওড়না থাকবে আপনার আড়াই বরের পাঁচ হাতের মধ্যে চারশো আশি টাকা। এটার ভিতরে বিভিন্ন ডিজাইন কালার রয়েছে, আপনারা যারা ভিডিও কল দিলে দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখুন এখানে কিন্তু আরো ডিজাইন কালার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব আপনার ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে। এটা চারশো আশি টাকা দা নিলে আপনারা এটা বাসায় বিক্রি করতে পারবেন সাতশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা এমনি বিক্রি করতে পারবেন, যেহেতু এটা কোম্পানিরা বর্তমানে পাঁচশো পঞ্চাশ টাকা করে সেল করছে, ঠিক আছে। তারপরে এই যে দেখুন আরেকটি ডিজাইন, এই যে এটাও কিন্তু থাকতেছে আপনার এই রেঞ্জের ভিতরে ডিজিটাল প্রিন্টার, প্রাইস মাত্র অনলি চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা করে। আমরা আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সম্পূর্ণ সুতি প্রোডাক্ট, একদম ফ্রেশ কোয়ালিটি। আর অনেক আপুরে বলে যে ভাই আমরা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে যদি প্রোডাক্ট যদি না দেন, বা এটা সম্পূর্ণ ভুল কথা, ঠিক আছে। যারা আমাদের মেসেজ ছায়মা শাড়ী বিতানের চ্যানেলটাকে ফলো করেন তারা তো অবশ্যই দেখতেই পারতেছেন যে আমরা কিন্তু দেখা যাচ্ছে কথার সাথে কাজের মিল রাখি, ঠিক আছে। কারণ আমরা একটা মূল প্রস্তুতকারক পাইকারি বিজনেস করি একটা মার্কেটে, কাস্টমারের সাথে যদি দোকানদারের কথা যদি মিল না হয় তো কিন্তু ব্যবসা বাণিজ্যের মধ্যে আপনার হালাল হয় না, ঠিক আছে। আমাদের এখান থেকে প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ কথা কাজে একুরেট পাবেন আপনারা। আর যেই প্রোডাক্টগুলো আজকে দেখাচ্ছি, আপনারা যারা বিজনেস করেন অথবা যারা বা বাড়িতে আছেন বসে থাকেন, যারা বিজনেস করেন না, আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা কিন্তু বিজনেস করতে পারবেন, ঠিক আছে। তারপরে যে এখন আরেকটি ডিজাইন দেখাই দিচ্ছি, এটা কিন্তু থাকতেছে আপনার ডিজিটাল ফকিরের বার্জি লোনের ভিতরে। এটা দুল হবে আটচল্লিশ, সাইজে একদম ফ্রি সাইজ, প্রত্যেকটা মালিক ক্যাটালগ সেটিং। এটার প্রাইস থাকবে অনলি মাত্র চারশো আশি টাকা করে। এই যে প্রত্যেকটা মাল আপনার ক্যাটালগ সেটিং, প্রাইস মাত্র অনলি চারশো আশি টাকা। এটা সালোয়ারটা থাকবে এক নাম্বার সুতি মার্শালাইজ করা সালোয়ার, আর অন্যটা হবে অনলি পাঁচ হাতের মধ্যে। এই যে দেখুন আমি আপনাদেরকে ওড়নাটা দেখাই দিচ্ছি, এই দেখুন ওড়নাটা থাকবে অনলি পাঁচ হাতের মধ্যে। এটা প্রাইস থাকবে আজকে মাত্র অনলি চারশো আশি টাকা। এটা কোম্পানিরা বর্তমানে বিক্রি করতেছে আপনার ছয়শো তিরিশ টাকা করে, আগে এটা ছয়শো সত্তর বিক্রি করতো, এখন ফকিরে ছয়শো তিরিশ টাকায় সেল করতেছে। কারণ আমি আগেই বলছি যে আমরা কিন্তু মূল প্রস্তুতকারক, আমাদের বাড়ির সাইডে মাইডেই এই কারখানাগুলো, যার জন্য আমরা আপনাদেরকে এত কমে দিচ্ছি। তো এটার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে কালারও আছে, আর কেউ এটা ছাড়া যে কেউ যদি বলেন যে আমি এই মালটার মধ্যে পাঁচটা ডিজাইন নেবো, পাঁচটা কালার নেবো, তারাও কিন্তু নিতে পারবেন। যে এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ডিজাইন এবং কালার রয়েছে। তো আমি আপনাদেরকে আরেকটি ডিজাইন দেখাই দিচ্ছি, যে এটাও কিন্তু থাকতেছে আপনার ডিজিটাল ফকিরের বার্জি লোনের মধ্যে, ঠিক আছে। এটা কোম্পানিরা বিক্রি করা হয় পাঁচশো ইয়া ছয়শো তিরিশ টাকা এখন বর্তমানে, আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি মাত্র চারশো তিরিশ ইয়া আশি টাকায়, ঠিক আছে। এগুলো কিন্তু কালার গ্যারান্টি, কারণ আমরা কিন্তু কোম্পানি থেকে ছোটখাটো বিজনেস করার জন্য আমরা কিন্তু কোম্পানি থেকে অল্প মাল আনি, দেখা গেছে এক হাজার দুই হাজার করে মাল আনি। কোম্পানিরা কিন্তু লক্ষ লক্ষ পিস মাল সেল করে, ওদের মালে যদি রং জায়গা, ঠিক আছে, তো কিন্তু কোম্পানিগুলো চলবে না, ঠিক আছে। তো আপনারা ইনশাল্লাহ একটা জিনিস নিশ্চিন্তে থাকতে পারেন, এগুলো রং যাবে না, রং কষ একদম একশো পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। এটা প্রাইস থাকতেছে অনলি চারশো তিরিশ করে। তারপর এখন দেখাবো আপনার ডিজিটাল, এই দেখুন এটা হলো আপনার ডিজিটাল প্রিন্টের মাল। এই দেখুন এগুলো হলো আপনার ডিজিটাল প্রিন্টের, ঠিক আছে। এই যে দেখুন, এই যে এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের, এটা অসাম একটা কালেকশন। এটা কিন্তু কাপড় কিন্তু অনেক সফট হবে, ঠিক আছে। এগুলো আশি আশি কাপড় হবে। এটা প্রাইস থাকবে আজকে অনলি মাত্র ছয়শো তিরিশ টাকা করে, শুধু পাইকারিতে অনলি ছয়শো তিরিশ টাকা। এই যে এটা হলো আপনার সামনের পার্ট, এই যে ব্যাক পার্টটা দেখুন, এই যে এটা হলো আপনার ব্যাক পার্টটা, ঠিক আছে। নিচেরটা থাকতেছে হাতার কাপড়, এটা জুল হবে আটচল্লিশ ইঞ্চি। এগুলো কোম্পানিরা বিক্রি করে আপনার সাতশো পঞ্চাশ টাকা পাইকারিতে, আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি ছয়শো তিরিশ টাকা। আপনারা যদি কেউ বিজনেসের জন্য নেন, পাঁচ ডিজাইনে পাঁচ কালারে পাঁচটা দিব, ঠিক আছে। ব্যবহারের জন্য নেবেন, পাঁচ ডিজাইনে পাঁচ কালার পাঁচটা দিব, শুধু পাইকারি রেট দেবো আপনাদেরকে, খুচরা রেট ধরবো না, সম্পূর্ণ পাইকারি রেট ধরবো, ঠিক আছে। আমাদের থেকে আপনারা যদি ব্যবহারের জন্য যদি দশ পিস নেন পাইকারি রেট ধরবো, পাঁচ পিস নেবেন পাইকারি রেটই ধরবো, ঠিক আছে। আমরা খুচরা রেট ধরবো না আপনাদেরকে। এই যে দেখুন এটা আরেকটি ওড়না, এই যে ডিজিটাল প্রিন্টের জামার ওড়নাটা হবে আপনার যেটা, ঠিক আছে, অনলি পাঁচ হাতের মধ্যে। এই দেখুন ওড়নাটা, এটা প্রাইসও কিন্তু আমরা দিচ্ছি অনলি ছয়শো তিরিশ টাকা করে। তারপরে দেখুন ছয়শো তিরিশ টাকার মধ্যে আরেকটি ডিজাইন দেখা দিতেছি, এটাও কিন্তু অনলি ছয়শো তিরিশ। এগুলোর ভিতরে কিন্তু অনেক কালার আছে, ঠিক আছে। আপনারা যারা নেবেন পাঁচ ডিজাইনের পাঁচ কালারের পাঁচটা নিতে পারবেন। আর আমি আপনাদেরকে আবারও বলে দিই, ওয়ান পিসটা এটা দশটা নিতে হবে, সত্তর টাকাটা আর একশো দুইশো দশ টাকা যেটা, এটা পাঁচটা নিতে হবে, ঠিক আছে। আর এই যে দেখুন এটা হলো আপনার এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটি ডিজাইন, ঠিক আছে। এটাও কিন্তু থাকতেছে আপনার মাখন ডিজাইন, মাত্র অনলি ছয়শো তিরিশ টাকা, শুধুমাত্র পাইকারিতে ছয়শো তিরিশ টাকা করে থাকতেছে আপনার এই থ্রি পিসগুলো। দেখছেন ডিজাইন কালার একশো পার্সেন্ট কালার গ্যারান্টি। আমরা আপনাদেরকে যেটা দেখাবো ভিডিওর মধ্যে, ঠিক আছে, সেটাই কিন্তু দিব। আর পুরো খাতে বলে আপনারা দেখে নিতে পারবেন, আমি আপনাদেরকে এই অপশনটা দিয়ে দিব, ঠিক আছে। আর এই যে দেখুন এটা কিন্তু দোপাট্টাটা থাকতেছে অনলি পাঁচ হাতের মধ্যে, প্রাইস মাত্র ছয়শো তিরিশ টাকা। এটা কোম্পানিরা বিক্রি করে আপনার সাতশো পঞ্চাশ, আমরা দিচ্ছি অনলি ছয়শো তিরিশ টাকা শুধু পাইকারিতে। কোম্পানিরা কিন্তু পাইকারি বিক্রি করে সাতশো পঞ্চাশ টাকা। তারপরে যে এখন যেটা দেখাবো এটা হলো আপনার ডিজিটাল পাকিজার তাওয়াক্কাল, যেটা ওয়ান পিস আমি আপনাদেরকে দেখাইছিলাম মাত্র দুইশো দশ টাকা করে, ঠিক আছে। তারপরে এটার থ্রি পিস দেখাবো এখন আপনাদেরকে। এই দেখুন পাকিজার ডিজিটাল তাওয়াক্কাল, এটা কিন্তু ডিজাইনটা কিন্তু আমি গত ভিডিওর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে সেল করছি। তো এই ডিজাইনটা কিন্তু আপনার শেষ হয়ে গিয়েছিল, এই কালারটাও শেষ হয়ে গিয়েছিল। আজকে কিন্তু কালারটা আনছি, যার কারণে আপনাদেরকে আবার আরেকটি ব্লগের ভিডিও দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা কিন্তু জুল হবে আটচল্লিশ, সেলার হবে পাক্কা আড়াই গজ, সেলার হবে পাক্কা আড়াই গজ। এটার প্রাইস থাকবে আজকে অনলি মাত্র পাঁচশো নব্বই টাকা করে, শুধুমাত্র পাইকারি রেট। এই যে দেখুন কোম্পানির এগুলো বিক্রি করে আপনার সাতশো আশি টাকা, ঠিক আছে। পাইকারিতে সাতশো আশি টাকায় বিক্রি করে কোম্পানিরা। এগুলো খুচরা সেল হয় নয়শো টাকা, হাজার টাকায় সেল হয়। আমরা আপনাদেরকে দিচ্ছি অনলি মাত্র পাঁচশো নব্বই টাকা শুধু পাইকারিতে। এগুলোর ভিতরে কিন্তু এখানে ডিজাইন কালার রয়েছে, আপনারা যারা নেবেন ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে। আমরা কিন্তু অনলি পাইকারি সেল করি, আর এবং কি পাইকারি রেটগুলো কিন্তু আমি আপনাদেরকে বলছি, ঠিক আছে। তারপর এখন দেখাবো ডিজিটাল জমজম সুইচ কটন। এই দেখুন এই যে দেখুন অসাম একটি ডিজাইন, ডিজিটাল জমজম সুইচ কটন, এগুলো কিন্তু ভাইরাল এখন বর্তমানে। বর্তমানে এই ডিজাইনগুলো কিন্তু প্রচুর পরিমাণে চলতেছে। এটা প্রাইস আগে আমরা একসময় বিক্রি করছি সাতশো আশি টাকা, সাতশো নব্বই টাকা পাইকারিতে। তো দেখা যাচ্ছে আমরা কোম্পানি থেকে কিছু ক্ষেত্রে কমাই কিনতে গেলে কমাই সেল করি, আবার বাড়াই কিনতে গেলে দশ টাকা বাড়াই বিক্রি করি। তো এটা কিন্তু দেখা যাচ্ছে আমরা আগে বিক্রি করছি সাতশো আশি, এখন কিন্তু আজকে অফার প্রাইসে কিন্তু দিয়ে দিব অনলি ছয়শো সত্তর টাকা, ঠিক আছে? ছয়শো সত্তর টাকা দিয়ে দিব আপনাদেরকে যে ডিজিটাল প্রিন্টের জমজম সুইচ কটন। এই দেখুন ওড়নাটা থাকবে অনলি পাঁচ হাতের মধ্যে ডিজিটাল প্রিন্টের, দেখছেন? এগুলো কিন্তু আশি আশি কাপড় হবে, অনলি ছয়শো সত্তর টাকায় দিয়ে দিব। কারণ আমি গত ভিডিওর মধ্যেও বলছি যে জমজম মাল কিন্তু দেখা যাচ্ছে সামনে রেট বাড়তে পারে, কারণ দেখা যাচ্ছে জমজম মাল মনে করেন যে আমাদের অনেক স্টক আগের মাল ছিল, কমাই কিনছি বিধায় কিন্তু কমাই সেল করছি, তো যার কারণে এখন বাড়াই কিনতে হচ্ছে জমজম মালগুলো। আশা করি জমজম মালগুলো সামনে রেট আরো বাড়তেও পারে, কিন্তু এবং আমি আপনাদেরকে সঠিক বলতে পারতেছি না, কারণ এখন যেহেতু আপনার একটু বাড়াই কিনছি, যার জন্য জমজম মালগুলো আপনার এখন একটু বাড়াই বিক্রি করতে হচ্ছে। এই দেখুন ডিজাইনটা, এই যে এটা কিন্তু আপনার মাখনের মধ্যে ডিজাইন, দেখছেন? এই যে জমজম ডিজিটাল সুইচ কটন, এটার প্রাইস থাকতেছে অনলি মাত্র ছয়শো সত্তর টাকা। এটা ইসলামপুর, বান্টি বাজার, বাবুরহাট এবং কি আপনার ইয়া ভুলতা গাউসিয়া, ওরা কিন্তু সেল করে আপনার নয়শো, নয়শো পঞ্চাশ পাইকারিতে এইসব মালগুলো, ঠিক আছে? কারণ আমি আপনাদেরকে আবারও বলি, আমাদের বাড়ির পার্শ্ববর্তী কিন্তু আপনার জয়া কারখানা, যার কারণে আমরা অত্যন্ত কমে দিতে পারি আপনাদেরকে, ঠিক আছে? এই যে দেখুন এটা কিন্তু আরেকটি ওড়না, হ্যাঁ, গোলাপ ফুল একটি ডিজাইনের ওড়না। এটার ভিতরে কিন্তু দেখা যাচ্ছে আরো ডিজাইন এবং কালার আছে, এই যে আমার পিছনে ডিজাইন কালার আছে। আপনারা যারা এই থ্রি পিস গুলো নেবেন ভিডিও কল দিয়ে দেখে দেখেও নিতে পারবেন, ঠিক আছে? এটার প্রাইস মাত্র অনলি ছয়শো সত্তর টাকা দিয়ে দিচ্ছি আপনার ডিজিটাল জমজম সুইচ কটন থ্রি পিস। তারপর এখন দেখাম আপনার বিবেকের মাল, যেগুলো হলো আপনার বিবেকের কাটওয়ার্ক করা থ্রি পিস, ঠিক আছে? এই যে দেখুন, যেগুলো ভাই মার্কেটে দৌড়লেই দুই হাজার, বাইশশো, তিন হাজার টাকা লাগে, ঠিক আছে? এই যে এগুলো আজকে ডিসকাউন্ট অফারে দিব আপনাদেরকে, হ্যাঁ। এই যে এটা হলো ডিজিটাল জমজম ইয়া বিবেকের কাট আউট করা প্রিন্টের মধ্যে কাজ করা। এই দেখুন এটা কিন্তু কাট আউট করা থাকতেছে, যে কাট আউট করা থাকবে এবং কাট আউট ছাড়াও থাকবে। কিন্তু এগুলো কাপড় কিন্তু অনেক ভালো মানের, যারা বিবেকের থ্রি পিস ইউজ করেন তারা তো আপনারা জানেনই যে বিবেকের ব্র্যান্ডের কাপড়গুলো কিরকম। আর এটা সেলার কিন্তু থাকবে পাকা আড়াই গজ, আর ওইটা যে ওড়নাটাও কিন্তু থাকবে কাট আউট করা। এই দেখুন ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটা, ঠিক আছে? এই দেখুন ওড়নাটা হলো আপনার কাট ওয়ার্ক করা, হ্যাঁ। এটা প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা। এগুলো কোম্পানিরা পাইকারি বিক্রি করে আপনার নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, বারোশো, ওদের এক একটা আইটেম আছে। তো আমি আপনাদেরকে যেটা দেখাইছি এটা ওরা বিক্রি করে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি সাতশো পঞ্চাশ টাকায় শুধু পাইকারিতে। কোম্পানির এটা এক হাজার পঞ্চাশ টাকায় বিক্রি করে, আর আমাদের মালে সব মালে কিন্তু ক্যাটালগ হবে না, যার কারণে আমরা আপনাদেরকে এত কমাই দিই। কিছু মালে ক্যাটালগ হবে, আবার কিছু মালে ক্যাটালগ হবে না, ঠিক আছে? এটা প্রাইস মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা। বিবেকের মাল কিন্তু আমার কাছে বেশি পরিমাণে নাই, অল্প পরিমাণে আছে, যারা নিবেন দ্রুত নিয়ে নিবেন, ঠিক আছে, বিজনেস করার জন্য। হ্যাঁ, এইটা হলো আপনার বিবেকের মধ্যে যে দেখেন আরেকটা থ্রি পিস, যে এটাও কিন্তু দেখেন নিচে কিন্তু কাটওয়ার্ক করা না, কিন্তু প্রিন্টের মধ্যে অনেক ভালো গর্জিয়াস কাজ করা। এটা প্রাইস দিয়ে দিব অনলি সাতশো পঞ্চাশ টাকা। এই যে দেখুন এটা কিন্তু আবার প্যান্টের মধ্যে কাজ আছে, যেহেতু আমরা এগুলো লট মাল কিনি, ইনটেক মালের লট কিনি ফ্রেশ কোয়ালিটির, এখানে কিন্তু অনেক যেগুলো মনে করেন যে ওরা পাইকারিতে দুই হাজার তিন হাজার টাকা বিক্রি করে, এইসব ধরনের থ্রি পিসও কিন্তু আমাদের এখানে আসে, ঠিক আছে। যেহেতু লট মাল কিনি, অনেক ভালো ব্র্যান্ডের থ্রি পিস আমাদের এখানে আসে। তো যে এটা কিন্তু থাকতেছে আপনার প্যান্টের মধ্যে কাজ করা। আর এই যে এটার ওড়নাটা দেখুন অনেক গর্জিয়াস, এই দেখুন ওড়নাটাও কিন্তু থাকতেছে অনেক গর্জিয়াসের মধ্যে। এটার প্রাইস থাকতেছে অনলি সাতশো পঞ্চাশ টাকা করেই। এগুলোর ভিতরে দেখুন আমার এখানে কিন্তু এই যে কালার আছে, ঠিক আছে। আপনারা যারা ভিডিও কল দিবেন ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবেন। এই যে দেখুন, ঠিক আছে, এই দেখুন কালার গুলা। আর এই মালগুলো আপনারা দেখা যাচ্ছে কালার বাইসে বাইসে নিতে পারবেন। মাল নেওয়ার পর যে কোনো মাল যদি বিক্রি করতে না পারেন ওইটা কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা প্রাইস দিচ্ছে অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা আপনারা বাসায় যদি বিক্রি করেন, ঠিক আছে, বাসায় বিক্রি করলেও বারো থেকে তেরোশো টাকা বিক্রি করতে পারবেন এই থ্রি পিস গুলা। তারপর এখন দেখাবো আপনার বিবেকের সিকোয়েন্স। এইগুলো আপনার বিবেকের ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের থ্রি পিস। অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই এইসব ধরনের থ্রি পিস গুলো দেখান। তো ধরেন এই যে আমাদের এইসব ধরনের থ্রি পিস গুলো মনে করেন যে অনেক কাস্টমার আপনার বান্দা থাকে, বান্দা বলতে দেখা গেছে এইসব মালগুলো আসলে তারা সবগুলো মাল একসাথে নিয়ে নেয়, ঠিক আছে, যার জন্য আমরা ভিডিওর মধ্যে দিই না। তো অনেক কাস্টমারের রিকোয়েস্ট এই মালগুলো আমি আপনাদেরকে এখন ভিডিও দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের থাকতেছে, বিবেকের ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের কাজ করা, অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা। এটা কিন্তু আপনার শরীরের মধ্যে বাজবে না, ঠিক আছে। এটা কিন্তু ভালো মানেরটা, যেটা কোম্পানিরা বিক্রি করে আপনার আটশো পঞ্চাশ টাকা করে, আমরা আপনাদেরকে দিব আজকে মাত্র অনলি আটশো ইয়া সাতশো আশি টাকায়, সাতশো আশি টাকায় দিয়ে দিব এই থ্রি পিস গুলা, ঠিক আছে। অনলি ডিজিটাল প্রিন্টের থ্রি পিস সাতশো আশি টাকা না, আরো দশ টাকা ডিসকাউন্ট, সাতশো সত্তর টাকা দিয়ে দিলাম, ঠিক আছে, সাতশো সত্তর টাকা। এই থ্রি পিস গুলো আগে আমরা বিক্রি করছি আপনার আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, আমরাই বিক্রি করছিলাম আটশো পঞ্চাশ টাকা, আর এখন কোম্পানিরা বিক্রি করতেছে আপনার আটশো পঞ্চাশ টাকা, আমরা আপনাদেরকে দিচ্ছি অনলি সাতশো সত্তর টাকায়, ঠিক আছে। এই যে দেখুন এই মালগুলা কিন্তু একবারে ওড়না থাকবে একবার পাকা পাঁচ হাত, ওড়নার মধ্যে কিন্তু শুদ্ধ কাজ হবে এবং ওড়না হবে আড়াই গজ, সালোয়ার হবে আড়াই গজ, ঠিক আছে। আর জামা হবে আটচল্লিশ ইঞ্চি লং, একবারে ফ্রি সাইজ। এটা যদি আপনারা যদি কেউ যদি বলেন যে আমি কাজের মধ্যে পাঁচ ডিজাইনে পাঁচ কালারে পাঁচটা থ্রি পিস নিব ব্যবহারের জন্য, ওইটাও আপনাদেরকে দিব। আমার এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কালার রয়েছে, ঠিক আছে। এগুলো আপনারা পাঁচ ডিজাইনে পাঁচ কালারে পাঁচটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে। প্রাইস মাত্র অনলি ছয়শো সাতশো সত্তর টাকা। তারপরে যে এখন আরেকটা ডিজাইন আমি আপনাদের দেখা দিই, এটা কিন্তু ডিজিটাল আড়িটা থাকবে, ঠিক আছে। সিকোয়েন্সটা দেখাই দিলাম, এটা কিন্তু আড়িটা থাকবে, সি এটা হলো আড়ি কাজ করা, এটা জামা ওড়নার দুটোটা আড়ি হবে। এই দেখুন অল ওভারে কিন্তু আড়ি কাজ করা, হ্যাঁ, এটাও কিন্তু এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টার। আর এগুলো কাপড় কিন্তু অনেক সফট হবে, ধোয়ার আগে কাপড় যেরকম থাকবে ধোয়ার পরও ওরকম সফট থাকবে, ঠিক আছে। এই দেখুন অল ওভারে কিন্তু আড়ি কাজ করা থাকতেছে। এটা প্রাইস দিতেছি অনলি মাত্র আপনার সাতশো বিশ টাকা, ঠিক আছে। অনলি সাতশো বিশ টাকা করে দিচ্ছি ডিজিটাল প্রিন্টের আড়ি কাজের থ্রি পিস। এটা কোম্পানিরা এটাও কোম্পানিরা বিক্রি করে আপনার আটশো টাকা, ঠিক আছে। আমরা দিচ্ছি সাতশো বিশ টাকা, সাতশো টাকা শুধু পাইকারিতে।
বিশ টাকা কমাই দিলাম যান, কোম্পানির রেট থেকে একশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? মাল নিয়ে আপনারা শুধু বিক্রি করবেন, যে কোনো সমস্যা হবে আমাদেরকে দিয়ে দিবেন। আপনারা মাল নিয়ে বিক্রি করে লাভ করবেন, সমস্যা হলে আমাদেরকে দিয়ে দিবেন, ঠিক আছে? এই দেখুন এটা কিন্তু ওনার মধ্যে কাজ করা থাকতেছে, এই দেখুন অল ওভারে ওনার মধ্যে কিন্তু কাজ। প্রাইস মাত্র অনলি ছয়শো সাতশো টাকা, অনলি সাতশো টাকা, আটশো টাকা থ্রি পিস। পাইকারি রেটে কিন্তু দিচ্ছি সাতশো টাকা। এটা খুচরা মার্কেটে সেল হয় এগারোশো বারোশো টাকায় থ্রি পিস গুলো সেল হয়, ঠিক আছে? এগুলো কাপড়ও কিন্তু অনেক ভালো। আর যারা আমাদের থেকে প্রোডাক্ট গুলো নেবেন ইনশাল্লাহ নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন বা আত্মীয় স্বজনদেরকে গিফটও করতে পারবেন। আর যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যে খুচরা মার্কেট থেকে কিনতেন যান, প্রত্যেকটা প্রোডাক্টই আপনার তিন থেকে চারশো টাকা করে বেশি লাগবে। আমরা কিন্তু আপনাদেরকে ওই রেট থেকেও কমে দিচ্ছি, শুধু পাইকারিতে। আমরা কিন্তু সীমিত লাভ করে দশ টাকা বিশ টাকা লাভ করে আমরা পাইকারি মাল বিক্রি করি, ঠিক আছে? আমরা প্রতি মাসে দেখা যাচ্ছে ছয় সাত হাজার পিস করে মাল সেল করি, এক পিস মালে দশ টাকা পনেরো টাকা করে লাভ হলো আমরা আলহামদুলিল্লাহ, ঠিক আছে? যার জন্য আমরা আপনাদেরকে কোম্পানির রেট থেকে এত কমায় কমায় দিয়ে থাকি। অল বাংলাদেশে কিন্তু আমরা পাইকারি দিই, ঠিক আছে? খুচরা সেল করি না। এছাড়াও কিন্তু আমাদের এখানে কিন্তু আপনারা টু পিস পাবেন। এছাড়া আমাদের দেখানো কিন্তু টু পিস আছে, আমি আপনাদেরকে একটা টু পিস খুলে দেখাই যাই। এই যে টু পিস আছে আমাদের এখানে, ঠিক আছে? এটা হলো আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে গুল আহমেদের টু পিস। এগুলো কিন্তু আপনারা এই যে টু পিস গুলো নিয়েও কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন। এই দেখুন এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে, হ্যাঁ এই দেখুন ডিজিটাল প্রিন্টের মধ্যে গুল আহমেদের টু পিস। এই টু পিস প্রাইস থাকবে মাত্র অনলি দুইশো সত্তর টাকা করে, ঠিক আছে? টু পিসের রেট থাকবে দুইশো সত্তর টাকা। আর এগুলো ওড়না কিন্তু হবে আপনার পাঁচ হাতের নামাজি ওড়না। এই দেখুন নামাজি ওড়না, এটা দুইশো সত্তর টাকা টু পিস নিলে আপনারা এটা অনায়াসে তিনশো আশি টাকা চারশো টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে? শুধু জামার ওড়নাটা, কারণ এগুলো আপনার পাকিস্তানি বলে বিক্রি হয়। এগুলো কাপড় অনেক ভালো, রং কষা গ্যারান্টি, কালার গ্যারান্টি থাকবে। এগুলোর মধ্যে কিন্তু অসংখ্য পরিমাণে আমাদের এখানে ডিজাইন কালার আছে। আপনারা যারা নেবেন স্ক্রিনের মধ্যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে ইনশাল্লাহ নিতে পারবেন। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আসসালামু আলাইকুম। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। আর আমরা কিন্তু যেটা কথাই বলবো এটাই দিব। আমরা কিন্তু আজকে মোটামুটি অনেক মাল সেল করছি। এই দেখুন পার্সেলগুলো, আজ এই যে এগুলো হলো পার্সেল, ওই সাইডে আমাদের ওই যে ওই সাইডে পার্সেলগুলো আছে, এগুলো কিন্তু দেখা যাচ্ছে আজকে আমরা এমন মালগুলো ডেলিভারি করবো। যারা আমাদের থেকে প্রোডাক্টগুলো নিচে অর্ডার করছে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করছে, তাদেরকে আমরা এই প্রোডাক্টগুলো আজকে পাঠাই দিব। আমাদের এখানে কিন্তু কথা কাজে মিল পাবেন, একুরেট পাবেন, কথা কাজে ইনশাল্লাহ বাইরে পাবেন না। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আসসালামু আলাইকুম।